সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর।
আজ এসেছে গোপালগঞ্জ জেলার প্রান্তিক কৃষকের কাছে।
প্রিয় কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাই ভালো আছেন। আজ Deepto Krishi টিম নিয়ে আমরা চলে এসেছি গোপালগঞ্জের সদর উপজেলার শাহাপুর ইউনিয়নের বড়ডুমসুর গ্রামের একজন কৃষক পরিবারের কাছে। আজ Deepto Krishi পুরোটা সময় জুড়ে থাকছে এই গ্রামের একজন সফল কৃষক অবনি বৈদ্যর কৃষি জীবনের সার্বিক চিত্র।
কানাই, ওই যে ওই দিয়ে লাফাই গেল সব।
অবনীদা নমস্কার, কেমন?
বলেন। আচ্ছা নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আছি আর কি।
দাদা কি কি মাছ আছে এখানে?
এখানে মাছ আছে রুই, কাতল, ব্রিগেড, সিলভার, হ্যাঁ সাদা মাছ সব, তেলাপা।
সব তো সাদা মাছ বোধহয়। আচ্ছা, এই এই মাছগুলো ছেড়েছিলেন কতদিন আগে?
সিরিজ ধরেন গত জ্যৈষ্ঠ মাসে
এটা বিক্রয় উপযোগী হয় কোন সময়?
বেশির উপযোগী ধরেন তেলাপোয়া 4 মাসে ধরেন 4 কেজি 5 কেজি হয়।
হুম
এবং ওই সিলভার কাপ যদি পুরনো হয়, ছোটো ছালায় দোষণী মাছ হয়, তাই এখনই 1 কেজি 1.5 কেজি দেখেন না হয়েছে।
হুম হুম
এটা গত কার্তিক মাসে মাছ ওই ইসে মানে রাখা হয়েছিল, হ্যাঁ আটকাই রাখা হয়েছিল।
হুম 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 হুম। এই যে সব বড় বড় মাছ দেখতে পাচ্ছি। এই মাছের রেণুটা সংগ্রহ করেন কোথা থেকে?
এই মাছের রেণু উন্নত মানের হ্যাচারি থেকে আমি রেণু আনি। রেণু আনিয়া এই জায়গা যশোর আছে, ময়মনসিংহ আছে, সরকারি আছে, তারপরে বেসরকারি আছে।
উন্নত মানের হ্যাচারি মানে এখানে কোন হ্যাচারি থেকে নিয়ে আসেন? যশোর কি সরকারি নাকি বেসরকারি উদ্যোগের হ্যাচারি থেকে?
সরকারি অনুমোদন প্রত্যেক হ্যাচারিতেই আছে।
জি জি।
তাই সেইখান থেকে আমি আনিয়া মাছের পোনা আনিয়া আমি ইসে রেণু আনিয়া ওইটা ছোটো ছোটো পুকুরে চাষ করি। চাষ করার পর হ্যাঁ নার্সারি করি এবং ওই রেণু আমি বিক্রি করি।
আপনি কি নার্সারিও করেন তো? মাছের খাবারটা কি দেন আর যত্নটা কিভাবে করছেন?
মাছের খাবার প্রথম রেণুটা ছাড়ার পর ধরেন নার্সারিং পাউডার আছে, ওই পাউডার দেই ধরেন 20 দিন পর্যন্ত।
হুম হুম।
20 দিন পর তারপরে রান্না আছে ধরেন ওই ইসে শস্যের দানার মতন ভাসমান খাবার আছে, ওই ভাসমান খাবার দিই। তারপরে তার একটু বড় স্টার্টার আছে, তারপর গোড়ার আছে, ফিনিশার আছে, এইভাবে দিয়া ধরেন 4 মাস অন্তর অন্তর তেলাপোয়া উঠোই, তেলাপোয়া উঠোই সেটা ধরেন 4টে কেজি হয়। আর এই বাটা মাছ 6 মাস অন্তর ধরেন 8টা 10টা কেজি হয়, ওটা বেশ মূল্য 4 থেকে 5 হাজার টাকা মন, ওইভাবে করি। আর রুই কাতল হয়তো পুরন মাছ যদি রাখা হয়, পুরন মাছ রাখা হলে ওই মাছ ধরেন ইসে দামে রাখিয়া, দামে বলে বাংলায়, তো দামে রাখিয়া ওটা যদি ছাড়া হয় জ্যৈষ্ঠ মাসে, ছোটো পোনা হোক, ওই পোনাটা এক বছরের ভেতর 1.5 কেজি থেকে 2 কেজি হয়ে যায়। এইভাবে মাছের পোনা করি। আর খাবার ধরেন কেনা খাবার ব্যবহার করি।
দাদা, মাছের কোনো রোগবালাই হয় কিনা?
হ্যাঁ, মাছের রোগ বালাই হয়। রোগ বালাই হলেই আমরা মাছটা ধরি, ধরে দেখি যদি ঘা হয়েছে, তখন ওই মাছটায় আমরা করি, মানে পটাশ দেই বা অন্য অন্য মেডিসিন আছে, লিকুইড মেডিসিন আছে বা অমনি তরল সে অমনি গুঁড়ো মেডিসিন আছে, ওই সমস্ত মেডিসিন ব্যবহার করি।
এই মাছগুলো কিভাবে বিক্রি করছেন আর এই বিক্রি করছেন কোথায়?
এই মাছগুলো বিক্রি করি টেকেরহাট, মস্তাপুর, গোপালগঞ্জ, এই সমস্ত টাউনে আড়ত আছে, এই আড়তের মাধ্যমেই এই মাছগুলো বিক্রি হয়।
দাদা, কতদিন যাবত মাছের চাষ করছেন?
আমি ধরেন এই 10 বছর যাবৎ মাছের চাষ করি। প্রথম আমি খুব বেকারই ছিলাম। প্রথমে একটা পুকুর কাটি, পুকুর কেটে ওইখানে আমি চিংড়ি মাছ এবং সাদা মাছ চাষ করি। পরে এই সাদা মাছের চাষ করি। এরমভাবে আস্তে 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 7 থেকে 8টা পুকুরে আমি মাছে চাষ করতেছি।
শুরু থেকে এখন পর্যন্ত এই মাছ চাষ করার মধ্য দিয়ে আপনার প্রাপ্তিটা কি যদি একটু বলতেন।
একটা পুকুরই ছিল, সেইখান থেকে লাভবান হতে হতে আমি এখন 5 থেকে 6টা পুকুর জমি কিনে মাছ চাষ করে এই লাভবান হয়েছি। এই মাছের পাড়ই আমার, মাছই আমার ব্যবসা।
দেখতে পাচ্ছি যে আপনার এই ঘেরের উপর দিয়ে আপনি বেশ গাছ লাগিয়েছেন এবং এই সবজির গাছও দেখতে পাচ্ছি, এটা বোধহয় টমেটোর গাছ না?
এটা টমেটো গাছ।
আপনার এই সবজি চাষের পাশাপাশি আর কিছু করছেন আপনি?
হ্যাঁ করছি।
কি কি করছেন আপনি?
সবজি চাষের পাশে সাইডে ব্রয়লার মুরগি আছে, ওই চাষ আছে।
আপনি ব্রয়লার মুরগিও করছেন?
হ্যাঁ, ব্রয়লার মুরগি আছে। হ্যাঁ, এখানেও একটা আছে, চলেন যাই দেখি এখানে।
এখানেই করতেছেন নাকি? হ্যাঁ, চলেন তাহলে।
আচ্ছা,
তো দাদা, এখানে তো দেখছি যে পুকুরের উপরেই আপনার ব্রয়লারের খামার আর কি। তো পুকুরের উপরে তো ব্রয়লার খামার করা বোধহয় সরকারিভাবে বোধহয় নিষেধ বোধহয়।
পুকুরের উপরে ব্রয়লার খামার। হ্যাঁ, তাই এই বছর আমি এই ব্রয়লার খামারটা বাইরে আসলো, জমিটা কিনছি বিদায় এই সাইডে ধরেন ভিতরে রয়েছে, এটা আমি এবছর এই ব্রয়লারটা বিক্রি করার পর এবছরে এটা তুলে ফেলবো বাইরে বাইরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মাছের জন্য তো ক্ষতিকর এটা ব্রয়লারের বিষটা আর কি।
হ্যাঁ, মাছের জন্য ক্ষতিকর। হ্যাঁ হ্যাঁ, চলেন ভিতরে যাই।
তো আমরা তো দেখতে পারি ভিতরে গিয়ে। চলেন, আপনি চলেন তো। নিচে মাছ দেখতে পাচ্ছি না দাদা?
হ্যাঁ, মাছ আছে।
আপনার এখানে মোট কতগুলো মুরগি আছে?
500 মুরগি আছে। মুরগি
কতদিন যাবত এই মুরগিগুলো পালন করছেন আপনি?
ব্রয়লার মুরগির খামার আজ ধরেন 7 বছর ধরে আমি করি।
এই ব্রয়লারের বাচ্চাগুলো কোথা থেকে সংগ্রহ করেন আপনি?
কাজী ফার্ম ওইখান থেকে আমি সংগ্রহ করি এবং বাচ্চা উন্নত মানের বাচ্চা, যেটা কাজী কপ রেগুলার বাচ্চা, ওই সচেতন বাচ্চাই আমি আনি। আর যেটা আনসল, আনসল বলতে বলে যে একদিন পরের বাচ্চা, ওইটা ইসে সচেতন না, এই বিধে কোনোদিনও আমি ওই আনসলের বাচ্চা উঠাই না।
মাছের খামারের পাশাপাশি ব্রয়লার মুরগির খামার কেন করেছেন?
মাছটায় তো লাভবান হই, তাছাড়া আমি বেশ টাকা উপার্জন করি এই ব্রয়লার মুরগি চাষ করিয়া। হ্যাঁ, এইভাবে প্রথম 6 বছর আগে ব্রয়লার মুরগি আমি প্রথম একটা ফার্ম করছি, পরে আর একটা করছি, এরমবারে 2-3টে ফার্ম আমি করছি আস্তে আস্তে। ওদের মাছেও লাভবান হওয়া যায় এবং যে সমস্ত কর্মচারীরা আমার খাটে এই ঘেরপার, তারা ওই ব্রয়লার মুরগিও চাষ করতে পারে, মাছেও খাবার দিতে পারে। এই বিধায় ওই ব্রয়লার মুরগি এই মাছের খামারের সাইডে করা হয়েছে।
এই মুরগির বাচ্চাগুলো যখন আপনি আপনার খামারে নিয়ে আসেন, সেখান থেকে একেবারে বিক্রয় উপযোগী পর্যন্ত যে পরিচর্যাটা করেন, যদি একটু বলতেন।
ব্রয়লার মুরগি যখনই আমার কোম্পানিতে সেল দেয়, তখন ওই বিকেল 5টার সময় ধরেন সমস্ত ব্রয়লার মুরগি কোম্পানিতে দেয়, তখন ওই বিকেলবেলায় আমি ব্রয়লার মুরগি আনি। বিকেলবেলা আনিয়া প্রথম আমি ধরেন 1000 মুরগির জন্য 12 হাত বাই 12 হাত চৌকো একটা বোর্ডিং করি। ওই বোর্ডিংয়ে প্রথম চাটি হয়, চাল চাটি, ওইটা নাচিয়ে তাইয়ের উপর কুড়ো দিই, কম করিয়া ধরেন 3 আঙুল, 3 আঙুল উঁচু 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি কুড়া সুন্দরভাবে ধান নাড়ার মতন নাড়ি দিই। নাড়ার পর এরপর পেপার কাগজ দিই। পেপার কাগজ দিয়া প্রথম ওই ছোটো ছোটো পাত্র আছে পটের জলের পাত্র 2 লিটারই, ওই 2 লিটারই পাত্র আমি ওই সম্পূর্ণ ওই দিই। ধরেন 1000 মুরগিতে কম করে 10 থেকে 12টা পট দিই এবং ওই যে পেপার কাগজ নাচি ওই পেপার কাগজ পর মুরগির বাচ্চাটা সম্পূর্ণ ছাড়ি। ছাড়ার পর ওই পেপারের উপরেই আমি মুরগির বাচ্চাটা ছাড়িয়ে দিই ওই খাপেরটা দিয়ে, ওই খাপটা বাইরে ফেলাই। পরে এইভাবে আমি ধরেন 24 ঘন্টা রাখি। 24 ঘন্টা পর আমি ওই মুরগির বাচ্চার উপর যে পেপার আছে ওই পেপার ফেলাই দিই। ফেলানোর পর এরপরে ওই ছোট ছোট পাত্র আছে খাবারের পাত্র, সেটা 2 থেকে 2.5 কেজি খাবার ধরে ওইগুলো দেই, বা ডালার মতন আছে ওইটা দিতে হয়, ডোঙা কয়। ওই ডোঙায় দিলে ওই সম্পূর্ণ খায়। এইরকম 8 থেকে 10 দিন কুড়োর পর রাখি। কুড়া যদি ভিজে যায়, ভিজে গেলেই ওই কুড়া মানে পায়খানা করতে করতে ভিজে হলেই কুড়ো পাল্টাই দিই। হ্যাঁ, 2 থেকে 3 দিন পর পর কুড়ো পাল্টাই। এইভাবে 8 থেকে 10 দিন কুড়োর পর রাখি, পরে চালির পর রেখে দিই।
চালির পর আমার এই জাল, এই দেখেন এই যে জাল আছে, এই জালের নেট আছে, ওই ছোটো ছোটো বাচ্চা ফাঁক যত বড়ই হোক না কেন ওটায় পা পড়ে না, পা ভাঙে না। এইভাবে আমি ধরেন 28, 29 বা 30 দিনে আমার নির্ধারিত খাবার শেষ হয়। 30-32 দিনের ভেতর আমি মুরগি সেল দিয়ে ফেলাই।
মুরগির খাবারটা কি দেন আর সারাদিন কিভাবে এই খাবারগুলো দেন একটু যদি বলতেন।
খাবার হিসেবে আমি কাজির খাবারই ব্যবহার করি সব দিন, এবং আমার লোক আছে ভোরবেলা সকালবেলা, সকাল ধরে না 7টার দিকে তখন এই সমস্ত পট মাজি এবং সপ্তাহান্তর আমি পটাশ দিয়া ওইটা শোধন করি এবং আলাদা জুতো ব্যবহার করি ব্রয়লার মুরগির ভিতর ঢুকি এবং ওই খাবার ওই সকালবেলা দেই। আবার দুপুরবেলা 12টা কি 1টার ভেতর আবার পুনরায় ওই পট ধুইয়া পুনরায় আবার খাবার দিই। আর বিকেল সন্ধ্যার পর ধরেন 6টা বাজুক আর 7টা বাজুক এই সময় আবার নির্ধারিত ওই খাবার ওই পট সম্পূর্ণ ভরে দিই। তাতে আমাকে একটা ক্যালকুলেশন আছে যে 100 মুরগির পাশে 3টে পট মানে খাবারের পট আর 3টা এই 8 লিটারই জলের পট আমি দেই।
বছরে কয়বার এই খামারে মুরগি পালন করেন?
ধরেন 1000 যে মুরগির ঘরে ধরে তা আমি কম করে ধরেন 7 সেট মুরগি পালি।
কেমন লাভ পান বিক্রি করে?
হ্যাঁ, মুরগি বেচে মোটামুটি ভালোই লাভ থাকে যদি সচেতন চাষা হয়। তাই ধরেন মুরগির যদি সেইভাবে পালা হয় তাই মুরগিতে এই ব্রয়লার মুরগিতে লস নাই।
তো দাদা, ছেলে মেয়ে কতজন আছে?
এক ছেলে এক মেয়ে।
আচ্ছা, বাড়িতে তো বৌদি আছে বোধহয়।
হ্যাঁ, বৌদি আছে।
চলেন তাহলে আমরা একটু বাড়িতে গিয়ে ঘুরে দেখি।
আচ্ছা চলেন, এদিকে আসো, ওই মেহমান নিয়েছি।
বসেন।
দিদি নমস্কার।
হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, কেমন আছেন?
আছি ভালোই।
দাদা, বৌদির সাথে একটু আমি কথা বলি
বলেন। আচ্ছা, তো আপনি বৌদির সাথে কথাবার্তা বলেন।
আজকের মতো।
আমার তো বিরাট কাজ আছে, আপনাদের সঙ্গে অনেক সময় কাটালাম, আমার একটু গেরপার কাজ আছে, অন্য অন্য কাজ আছে, তো আমি আসি কেমন?
হ্যাঁ দাদা, দেখা হবে, নমস্কার।
আচ্ছা নমস্কার, রাখি।
হ্যাঁ বৌদি, আপনার নামটা একটু জানতে চাচ্ছিলাম।
আমার নাম মনিকা বৈদ্য।
মনিকা বৈদ্য।
হ্যাঁ
ও, এটা কি মুড়ির চাল বোধ হয় না?
হ্যাঁ,
এটা কোন ধানের চাল?
আমন ধানের চাল, দুধ মনা একে বলে।
বৌদি, আপনার যে এখানে বাড়ির আশেপাশে উঠোনে যে শাকসবজি চাষ করছেন, তো এখান থেকে কি কোনো রকমের কোনো আয় আসে?
হ্যাঁ হ্যাঁ আসে
কি বাজারে বিক্রি করেন?
রেগুলার, একদিন বাদে একদিন পাইকার আসে, তাদের কাছে আমি বিক্রি করি।
লাভ থাকে কেমন?
7-8 হাজার টাকা খালি বাড়ির মাছাই পাই, আর ঘেরের যে মাছ আছে না 60-70 হাজার টাকা পাই।
ও বাবা, অনেক টাকা পান তো তাহলে।
হ্যাঁ আসেন, আপনি দেখবেন, আসেন দেখেন, এসে দেখে ভালো লাগে, আসেন।
হ্যাঁ দেখতে চাই। আচ্ছা, হ্যাঁ বৌদি, বাহ, আপনার কুমড়োর মাচা তো বিশাল বড়।
হ্যাঁ হ্যাঁ, চারটে গাছে এত বড় মাছ হয়েছে দেখছেন, ফললে অনেক ফলতে পারে।
বাহ, কিন্তু প্রচুর কুমড়ো ধরেছে, তার মধ্যে এই দুটো বোধহয় অনেক বেশ বড়।
এই দেখছেন।
ওদিকেও দেখতে পাচ্ছি আরো।
হ্যাঁ,
আপনি রাঙিনায় যে চাল কুমড়ো মিষ্টি কুমড়োর চাষ করেছেন, তা থেকে এই সিজনে কেমন টাকা লাভ করেছেন?
লাউ কুমড়ায় আমার 50,000 60,000 টাকা লাভ হয়েছে। আমার ছেলে ঢাকা পড়ে, এবছর তার পড়া শেষ, তারে মাসে 20,000 দেখে। মেয়ে এবার এসএসসি পরীক্ষা দেবে, তারে মাসে 1200 টাকা দেই, আর যাতায়াত তার পেছনে 2000 টাকা খরচা, ছেলের পিছনে 20,000 টাকা খরচা। এরপর আমার সংসারে টুকটাক যা আমার চলে যায়।
সংসারের প্রতিদিনের কাজের বাইরে আপনারা এই যে মাচা করছেন, হাঁস মুরগি পালন করছেন, অন্য অন্য কাজ করছেন, এতে করে কোনো রকমের কোনো প্রভাব পড়ে কি আপনার সাংসারিক জীবনে?
আমরা খুবই ভালো আছি, ছেলে মেয়ে পড়ালেখায় কষ্ট হয় না। আমার যদিও একটু এই ফসলাদি করতে কষ্ট হয়, তা কষ্ট মনে করি না, কেন ছেলে মেয়ের চাহিদা পূরণ করতে পারি, সংসারের চাহিদা পূরণ করতে পারি, আমার কোনো কষ্ট নেই।
আচ্ছা বৌদি, আজকের মতো এখান থেকে বিদায় নিতে চাচ্ছি, আমাদের হাতে সময় একেবারেই কম।
তা আবার আসবেন আপনারা, দেখাশোনা করলে আমরাও একটু খুশি হই। সারা জীবন পরিশ্রম করলে একজন আসে যদি মনের ভিতর আনন্দ দেয় দেখে, তা তো দিদি আমি খুব ভালো লাগে আমার, বুঝবেন না।
হুম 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 হুম। খুব ভালো লাগলো বৌদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার আসবেন।
হ্যাঁ, আসি, ভালো থেকেন। আচ্ছা জি, আসি।
আপনার আত্মীয় স্বজনরে বলবেন যে যদি মাছ আর পার এরকম টাকা এই মহিলা বানাচ্ছে, আপনার ওরকম বানাবেন। ছেলে মেয়ে মানুষ করতে হলে এরকম বাড়ির মহিলাদের এরকম পরিশ্রম করতে হয়।
আচ্ছা, আপনাকে দেখে অন্যরাও উৎসাহিত হবে সে আশাটাই করি।
হ্যাঁ
তো আসি আজকের মতো দিদি। হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, আসবেন আবার।
হ্যাঁ, এ পর্যায়ে আমরা কথা বলবো এই অঞ্চলের উপসহকারী কৃষি কর্মকর্তা বিপ্লবী রায়ের সাথে। দিদি নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। দিদি, আপনার কাছে জানতে চাইবো আপনাদের এই অঞ্চলের আবহাওয়া ও ভূপ্রকৃতি অনুযায়ী এখানে কোন কোন ফসলগুলো বেশি আবাদ হয়?
এখানে ধান হয়, তরমুজ হয়, সবজি হয়, পাট হয়, গম হয়, সরিষা হয়, মোটামুটি সব ধরনের।
এই অঞ্চলটা তো বছরের অর্ধেকটা সময় বোধহয় পানিতে ডুবে থাকে, তো সে সময় এখানে কোন ধরনের ফসলগুলো হয়?
এই যে সামনে যে আপনার মাঠ দেখতেছেন, খোলা মাঠটা, এই যে ঘাসে ভরা, এই জমিটা মনে করেন 7 মাস পানিতে থাকে। 7 মাস বলতে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ মাসে এই জায়গাটায় শুকিয়ে শুকিয়ে যাবে প্রায়। আর এখানে মনে করেন ঘা, আর যদি একটু পানি দেরিতে আসে তো তখন ওরা বোনামন বনে, আর বোনামনটা যেই শেষ হয় উঁচু জায়গাটায় তরমুজ বনে কিছু কিছু জায়গায়, আর নিচের দিকে বোরো ধান বনে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য এবং কথা বলার জন্য। এ পর্যায়ে রয়েছে দীপ্ত কৃষির নিয়মিত আয়োজন কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই সংবাদ শিরোনামগুলো। ইলিশ মাছ সংরক্ষণে ভূমিকা রাখছে অর্থনৈতিক প্রণোদনা। বাঙালি নদীর ভাঙনে দিশেহারা হয়ে পড়েছে গাইবান্ধার প্রায় 10,000 মানুষ। পাহাড়ের ফসল জুম ঘরে তুলতে ব্যস্ত এখন জুম চাষিরা। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইলিশের প্রজনন মৌসুমে জাটকা নিধন বন্ধে সরকার অর্থনৈতিক প্রণোদনা দেবার ব্যবস্থা করেছে। ফলে ইতিমধ্যে সুফল পাওয়া শুরু হলেও প্রান্তিক পর্যায়ের অনিয়ম বঞ্চিত করছে প্রকৃত জেলেদের।
দেশে এবার ইলিশের উৎপাদন বেড়েছে। ইলিশ উৎপাদনের এই বৃদ্ধির ধারাকে ধরে রাখতে হবে। মৎস্য সম্পদ বিষয়ক সরকারি ও বেসরকারি সংস্থার প্রতিনিধি এবং ইলিশ গবেষকেরা ইলিশের উৎপাদন বৃদ্ধির ধারা ধরে রাখতে ইলিশ উন্নয়ন বিষয়ক একটি তহবিল এবং সংস্থা গড়ে তোলার পরামর্শ দেন। তারা জাটকা ও মা ইলিশ ধরার সময়কাল নির্ধারণে বৈজ্ঞানিক তথ্যভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার পরামর্শ দেন। একই সঙ্গে ইলিশের বিচরণ এলাকা নদীগুলোতে দূষণ বন্ধ এবং খননের পরামর্শ দিয়ে ইলিশ রক্ষার আইন যারা ভঙ্গ করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারকে পরামর্শ দেন। বাংলাদেশ মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক সৈয়দ আরিফ আজাদ দেশের ইলিশের উৎপাদন বৃদ্ধিতে গণমাধ্যম গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে উল্লেখ করে বলেন, এভাবে সবার সমর্থন পেলে উৎপাদনের এই ধারা অব্যাহত রাখা সহজ হবে। তিনি বলেন, এখন যে ১.৫ ও ২ কেজি ওজনের ইলিশ বেশি পাওয়া যাচ্ছে তার বয়স যথাক্রমে ২ ও ৪ বছর। তার মানে ৪ বছর ধরে আমরা ইলিশ রক্ষায় যেসব উদ্যোগ নিয়েছি তার ফলাফল হিসেবে জাটকাগুলো বড় হওয়ার সুযোগ পেয়ে বড় ইলিশ হচ্ছে।
গাইবান্ধার সাঘাটা উপজেলার ফসলি জমি ও ঘরবাড়ি সহ অনেক স্থাপনা নদী গর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙন রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি ক্ষতিগ্রস্তদের।
বর্ষার পরই বাঙালি নদীর ভাঙন তীব্র আকার ধারণ করেছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গাইবান্ধার সাঘাটা উপজেলা। নদী ভাঙনে এরই মধ্যে সাঘাটা উপজেলার রামনগর, কচুয়া, চন্দনপাড়, সতীতলা গ্রামের বেশিরভাগ ঘরবাড়ি, ফসলি জমি, স্কুল, মসজিদ, মন্দির নদীগর্ভে বিলীন হয়েছে। ভাঙন কবলিত অনেকেই ঘরবাড়ি সরাতে পারলেও মিলছে না মাথা গোঁজার ঠাঁই। সহায় সম্বল হারিয়ে মানবেতর জীবনযাপন করছে তারা।
বাড়ির এখানে আলান পালানকে গাছ গাছালি সম্পূর্ণই ভেঙে গেছে।
ওই পারে ছিল, ওখান থেকে বাড়ি ভাঙতে ভাঙতে এদিকে চলে আসে।
বাড়ি চার ভাঙা দিলাম, কি করে খাই, জায়গা জমি নাই।
বাঙালি নদীর ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
নদী তীর সংরক্ষণ চতুর্থ পর্যায়ে, আবার জলবায়ু ট্রাস্টি ফান্ডের আওতায় আমাদের প্রস্তাব দেওয়া আছে। এছাড়াও আমরা আবার নতুন করে প্রস্তাবনা রেডি করতেছি যাতে আগামীতে ওখানে ব্যবস্থা নেওয়া যায় আর কি।
ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর তালিকা তৈরি করে সহায়তা দেওয়ার কথা জানালেন জেলা প্রশাসক।
নদী ভাঙন পরিবারকে আমরা সরকারের মানবিক সহায়তা কর্মসূচির আওতায় প্রদত্ত সহায়তা দিতে পারি। উপজেলা নির্বাহী কর্মকর্তা তার অফিস থেকে আমরা এই বিষয়ক তালিকা পেলে আমরা এই কর্মসূচিটি শুরু করব।
জরুরি সহায়তার পাশাপাশি নদী ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি ক্ষতিগ্রস্তদের।
পার্বত্য জেলার পাহাড়ে ক্ষুদ্র নৃগোষ্ঠী এখন ব্যস্ত সময় পার করছে জুমের ফসল ঘরে তুলতে। অন্য বছরের চেয়ে এবার জুম ফসলের ভালো ফলন হয়েছে। জুমিয়া পরিবারগুলোতে বিরাজ করছে নবান্নের আনন্দ।
পাহাড়ের জুম ক্ষেত থেকে এখন পাকা ফসল তোলার ভরা মৌসুম। মূলত সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু হয় জুমের ফসল তোলা। জুমিয়ারা ঘরে তুলছে জুমের সেই সোনালী ফসল। জুম্ম নারীরা ব্যস্ত জুমের পাকা ধান কাটতে। মার্চ এপ্রিলের দিকে ধানসহ বিভিন্ন ফসলের বীজ বপন করা হয়। বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ির পাহাড়ে পাহাড়ে চলছে নবান্ন উৎসব। তিন জেলার প্রায় ২৫,৪০০ হেক্টর পাহাড়ি জমিতে জুম চাষ হয়েছে এবার। পাহাড়ি মানুষের জীবিকার আদিম ও প্রধান উৎস এই জুম চাষ। তিন পার্বত্য জেলা রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবানে এই জুম চাষ করা হয়। পাহাড় এখন পাকা ধানে ভরপুর, তাই এই পাকা ধান বাড়িতে তোলা নিয়ে ব্যস্ত জুমিয়ারা। সারা বছর পরিশ্রম শেষে পাহাড়ি নারী পুরুষ জুম ক্ষেতের পাকা ফসল ঘরে তোলার পর তরুণ তরুণীরা গানসহ নবান্ন উৎসবে মেতে উঠবে। ধানের পাশাপাশি ধুম পড়েছে মারফা, বেগুন, ধানি মরিচ, ঢেঁড়স, কাকরোল, কুমড়া সহ বিভিন্ন ফসল তোলার কাজেও।
বৈচিত্র্যের বাংলাদেশে কৃষির বৈচিত্র্য, ফসলের সুবাস আর সোনালির সাফল্যে উদ্ভাসিত হোক কৃষকের ঘর। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা 1208। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 এই নম্বরে।
কৃষিকাজের মধ্য দিয়ে যে সফলতা অর্জন করা যায়, অবনীতা আর মনিকা বৌদি তার উজ্জ্বল দৃষ্টান্ত। রক্ত ঘাম করা পরিশ্রমের মধ্য দিয়ে তারা গড়ে তুলেছেন কিছু সফলতার গল্প। তাদের প্রতি শুভকামনা রেখে Deepto Krishi থেকে এখানেই বিদায় নিচ্ছি।